আজকে আমার মেয়ের ফ্রেন্ড আসবে, নতুন বেবি দুই দুই পক্ষেরই।
তো আমরা গিফট নিয়ে আসছে বেবির জন্য।
তারপরও কাজ কিন্তু কোনো অংশে কম না। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। আর রেডি হওয়ার আগে আসলে অনেক কাজ করেছি। গতকালকে রাত থেকে শুরু করে এখন দুপুর দুটো বাজে, এই পর্যন্ত প্রচুর পরিমাণে কাজ করেছি। কারণ আজকে আমার মেয়ের ফ্রেন্ড আসবে। নিশ্চয়ই অবাক হচ্ছেন যে আমার মেয়ের ফ্রেন্ড হয় কিভাবে। তো আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আছে, ওরা লন্ডনে থাকে। ওরও হচ্ছে আমার বেবি হওয়ার দুই সপ্তাহ আগে বেবি হয়েছিল। তো ওরা ওদের বেবি নিয়ে আজকে আমাদের বাসায় আসবে, সেই কারণেই বলছি আমার মেয়ের ফ্রেন্ড আসবে। ওরা ওদের কোনো রিলেটিভদের বাসায় এসেছিলো, যেটা ম্যানচেস্টারের আশেপাশেই। তো সেটা শোনার পরে আমি আমার হাজব্যান্ডকে বললাম, ম্যানচেস্টার এত কাছাকাছি এসে ওরা চলে যাবে আর তুমি বাসায় আসতে বলবে না, এটা কেমন দেখা যায়? আমাদের দুজনেরই হচ্ছে নতুন বেবি, তো দুজন দুই বেবির সাথেও দেখা হয়ে যাক। আর এই সমস্ত আলোচনা হচ্ছে গতকালকে দুপুরেই হয় ওদের মধ্যে। তো যেই বলা সেই কাজ, গতকালকে ওরা আসার কথা শুনে সাথে সাথেই আমি হচ্ছে ফ্রিজ থেকে মাংস টাংস যা আছে বের করে রেখেছি। আর সেই সাথে রান্নার জন্য যে প্রিপারেশন নেওয়া যায় গতকালকে রাত্রে আমি অনেকটা করে রেখেছি, যাতে করে সকালে উঠে আমি রান্না বসিয়ে দিতে পারি, কারণ ওরা দুপুরের দিকে আসবে। আর হ্যাঁ, আগেই বলে নেই, ওরা হচ্ছে শ্রীলঙ্কান। তো যেহেতু ওরাও এশিয়ান টাইপের মানুষ, তো ওদেরও জন্য আমি এশিয়ান টাইপের খাবারই করেছি। শর্টকাটে এত কম সময়ে, এত অল্প সময়ের নোটিসে যেই খাবার করা যায় আমি সেগুলোই করেছি। আর ওরা আসবে বলে সকাল থেকে আমি আমার হাজব্যান্ডকে কোথাও যেতে দিইনি, বলেছি বাসায় থাকবে, আমার মেয়েকে দেখাশোনা করবে আর আমি রান্নাবান্না করব। তো যাই হোক, ওরা তিনটার মধ্যে আমাদের বাসায় চলে আসছে। আমি যদিও দুইটার মধ্যেই রান্নাবান্না সব শেষ করে রেখেছি। তো ওরা আসার পরে সাথে সাথে খেতে পারছিল না, তার কারণ হচ্ছে আমরা বাচ্চাদের নিয়ে কথা বলছিলাম। বুঝতেই পারছেন, নতুন বেবি দুই দুই পক্ষেরই। তো আমরা বেবি নিয়ে গল্প করতে করতে আধা ঘন্টা পার হয়ে গেছে। আর গল্প করতে করতে আমি টেবিলে হচ্ছে খাবারগুলো সাজিয়ে দিচ্ছিলাম। তো আপনাদেরকে সংক্ষেপে দেখাই আমি কি করেছি। এখানে হচ্ছে ডিম আর আলু নিয়েছি, সেই সাথে চিকেন উইংস, একটা চাইনিজ ভেজিটেবলস, পোলাও, রোস্ট আর একটা সালাদ করেছি। গরুর মাংস করতে চেয়েছি, বাট ওরা হচ্ছে গরুর মাংস খায় না। যাই করেছি কম বেশি আসলে মন থেকে করেছি, আর সেটা হচ্ছে বড় কথা। আর সবাই মিলে পেট ভরে খেয়ে নিয়েছি। আর ওরা হচ্ছে এখন গল্প করছে, যেহেতু দুই বন্ধু অনেকদিন পরে দেখা হয়েছে। তবে এবার বেশিরভাগই হচ্ছে গল্পের টপিক ছিল ওদের মেয়েরা। তো ওদের গল্প করা শেষ হলে আমি ডেজার্ট সার্ভ করে দিই। ডেজার্ট হিসেবে করেছি পায়েস আর হচ্ছে মিল্ক কেক। গতকালকে রাত্রে মিল্ক মিল্ক কেকটা করেছি, সকালে ডেকোরেশন করেছি। আর পায়েস করতে তো সময় লাগে না। আর মিল্ক কেকটা অনেক অনেক মজা হয়েছিল, আমাদের সবারই খুব পছন্দ হয়েছে। অনেক বেশি ভিজা ভিজা হয়নি, বাট তারপর হচ্ছে অনেক মজা লেগেছে। আর গতকালকে ওদের সাথে ফোনে কথা বলার পরই হচ্ছে আমি ওর মেয়ের জন্য একটা গিফটের ডালা সাজানোর ব্যবস্থা করি, আর সেই সাথে ওর বউয়ের জন্য হচ্ছে গিফট কিনে আনি। সেটা হচ্ছে মানে এত কম সময় কি কিনবো ভেবে পাইনি, শর্টকাটে একটা পারফিউম কিনে নিয়ে আসছি।
Trying to hold hands. Aww.
Oh, <laughs> Neha is trying really well and she doesn't <laughs> Oh my god.
Yeah.
Both look cute together.
তো খাওয়া দাওয়া শেষ হলে ওরা চলে যায়, ওদের হচ্ছে অন্য প্ল্যান ছিল, তো সেই কারণে ওরা আর বেশিক্ষণ এখানে থাকতে পারেনি, বারবার ওদের ফোনও আসছিল। তো গেস্ট চলে যাওয়ার পরে আমি হচ্ছে আমার বেবির সাথে একটু ন্যাপ করেছি। দেখতে পাচ্ছেন পুরো এলোমেলো হয়ে আছে ঘর। তো যাই হোক, সব ঠিকঠাক মতো ছিল। এবার হচ্ছে ক্লিনিংয়ের পালা। আমি কিছুই গুছাই নাই, সব হচ্ছে এখানে রেখে চলে গেছি। আর গেস্ট আসলে তাদেরকেও তো একটু সময় দিতে হয়, কথাবার্তা বলতে হয়। তো যাই হোক, খুব একটা মেস হয়নি, সব কিছু মোটামুটি অল্পর মধ্যেই আছে এখনও। তো যেহেতু বেশি কিছু করিনি, তো এখন ক্লিন করতে অতটা সময় লাগবে না। আপনাদেরকে তো দেখানো হয়নি, ওরা কিন্তু হচ্ছে কিউট গিফট নিয়ে আসছে বেবির জন্য। আমরা অলরেডি দেখেছি, খুবই সুন্দর দুটো ড্রেস নিয়ে আসছে। তবে আমার মেয়ে এখন পরতে পারবে না। I think সবাই এই কাজটা ভালো করে যে একটু বড় বড় কাপড় দেয়, কারণ তা না হলে দেখা যায় অনেক অল্প দিন পরতে পারে। আর এই বড়টা হলে কি হয় যে এখন আমি জানি যে এই জামাটা আছে, কোন সময় পরাতে পারবো, সো ভালোই হয় একটু বড় হলে, it's not bad. তবে অনেক কিউট। এখন তো এটা কোনো মতেই লাগবে না, এখানে লেখা one year, but that's okay. সময় অনেক তাড়াতাড়ি চলে যায়, তো খুব শীঘ্রই পড়তে পারবে ইনশাল্লাহ। মোটামুটি ঘর গোছানো শেষ, মানে ড্রয়িং রুমটা। এখন আমি হচ্ছে কিচেন ক্লিন করব, মেয়েটাকে শুইয়ে রাখছি ওখানে। আমি হচ্ছে এখানে একটু আলাদা করে বেড়ে রেখেছি গোছানোর সময়। আমি এগুলো হচ্ছে আমাদের পাশে যে মিলন আন্টি থাকে তাদের বাসায় এটা দিয়ে আসবো। আসলে মা বাবা যাওয়ার পর থেকে আন্টি অনেক কিছু পাঠিয়েছে, তো আন্টি যা করে সেটাই আমার জন্য একটু করে পাঠিয়ে দেয়। আমি কিছু দিতে পারি না, যেহেতু বেবিকে নিয়ে থাকি, তেমন কিছু করিও না। বাট আজকে হচ্ছে যেহেতু গেস্টদের জন্য রান্না করলাম, আমি আন্টিদের কথা ভেবে একটু বেশি করেই করেছি যাতে করে আমি তাদেরকে দিতে পারি। তো আমি হচ্ছে এখানে একটু রোস্ট, তারপরে একটু পোলাও, আর এখানে যে মিল্ক কেকটা বানিয়েছিলাম সেখান থেকে একটু নিয়েছি, আর এটা হচ্ছে পায়েস। তো আমি এখন এটা বেবিকে নিয়ে দিয়ে আসবো যে আন্টিদের বাসায়, তারপরে আমি আমার আমার গোছানোটা কমপ্লিট করব। আর এই সবজিটাও হচ্ছে দিব, ভুলে গেছিলাম সবজির কথা, সবজি যেহেতু ফ্রিজে রাখছি তো এখন মনে পড়লো। আমি এখন আমার মেয়েকে নিয়ে যাই, দিয়ে আসি এটা। তো আন্টি বাসায় খাবার দিয়ে আসলাম। এদিকে আমি একটু হালকাভাবে গুছিয়ে নিয়েছি, খাবার দাবার বেশিরভাগই ফ্রিজে রাখছি এখন। আর এই যে দেখেন, রান্নাবান্না যত কমই হোক থালাবাটি তো কম হতেই পারবে না। আর আমি হচ্ছে একটু একটু করে জমিয়েছি, ধোয়া হয়নি। তো এখন আমি কিছু জিনিস হচ্ছে মেশিনে দিয়ে দিব, আর কিছু জিনিস হাতে ধুয়ে ফেলবো, কারণ এতগুলা হচ্ছে এক মেশিনে আটবে না। আর একটা একবার মেশিনে ধুতে হচ্ছে এক ঘন্টা সময় লাগে, তো আমি আর এক ঘন্টা অপেক্ষা করতে চাই না এগুলো নিয়ে। তো অর্ধেক অর্ধেক করে ক্লিন করে ফেলি, কারণ আমার মেয়েটা ঘুমিয়েছে, ও ঘুমাতে ঘুমাতে যদি আমি এগুলো এখন করে ফেলি তাহলে আমি বাকি টাইমটা ওর সাথে স্পেন্ড করতে পারবো বা একটু রেস্ট নিতে পারবো। সো ক্লিন করতে নেমে পড়ি।
অনেকেই মনে করে যে মেশিনে থালাবাটি ধোয়া মানে কতটা সহজ জীবন। আসলে মেশিনে থালাবাটি ধুতে হলেও কিন্তু আমাদের একবার ধুয়ে তারপরে দিতে হয়, যদিও সহজ কিন্তু তারপরও কাজ কিন্তু কোনো অংশে কম না। আসলে সব কাজই হচ্ছে কষ্ট, তবে তার মধ্যে যতটুকু সহজ করে নেওয়া যায় আর কি।
তো আমার ক্লিনিং ডান ফাইনালি, আমি একটু ড্রাই করতে দিয়েছি। আর এখানে মেশিনে হচ্ছে আরও অনেকগুলো দিয়েছি, এগুলো মেশিনেগুলো তো এক একে ড্রাই হয়ে যাবে। তো আজকের মতো কাজ এ পর্যন্তই। আমার মেয়েটা এতক্ষণ ধরে ঘুমাচ্ছে, তাই আমি একদম কোনো ঝামেলা ছাড়াই সব কিছু করে ফেলেছি, এখন ভালোই লাগতেছে। তো দেখলেন কি কি করলাম আজকে সারাদিন, ভালোই ব্যস্ততম দিন ছিল। বাট এখন হচ্ছে রেস্ট নিব। আর মেয়েটা এখনও ঘুমাচ্ছে, ও যদি ওঠে ওর সাথে সময় কাটাতে হবে, ও টেক কেয়ার করতে হবে। আজকে ওর দিকেও সেটা খেয়াল করতে পারিনি, তারপরও সবার কোলে কোলে ছিল, ভালোই ছিল। আর বাসায় গেস্ট আসলে তো পরবর্তী দুই দিন রান্নাই করা লাগে না, যে খাবার থাকে সেগুলোই শেষ করতে করতে দুই দিন চলে যায়। তো কালকেও রান্না করতে হবে না আজকে, সেটা ভেবেই ভালো লাগছে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভ্লগ। আর দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।